ও যুবক তোমাদের পায়ে হাত দিয়ে বলি তোমরা দুই তিন বন্ধু মিলা যা দেখো নেটের ভিতরে যদি তোমাদের মা বাবা জানতো মনে হয় জুতা দিয়া বাইরে তোমাদেরকে দিত বলো সত্য তো যদি দুনিয়া জানতো কোন বাবা তার মেয়েকে তোমার হাতে উঠায় দিত না আর যুবতীরা যা করে নেটের মাঝে যদি দুনিয়া জানতো যুবক মনে হয় ওকে বহু স্ত্রী হিসাবে ঘরে উঠাইতে রাজি হতো না আল্লাহ বলে তোমাদের সাথে চব্বিশ ঘন্টা আমি লুকোচুরি খেলি তুই গুনা করতে অভ্যস্ত আমি লুকাইতে অভ্যস্ত তুই গুনা করতে ভালোবাসিস আমি লুকাইতে ভালোবাসি তুই গুনা করতে ভালো পাস আমি লুকাইতে ভালো পাই তুই গুনা মজা পাস আমি লুকাইতে মজা পাই তোর গুনা অভ্যাস আমার লুকানো অভ্যাস আমি চব্বিশ ঘন্টা লুকোচুরি খেলি তোর খেলি তোর সাথে যেই প্রশ্ন আল্লাহকে করছিলাম আল্লাহ মুসলমান সারাব দুনিয়ায় নিয়ে জাতিত আপনি আবাবিলকে সব বাদ দিলাম ফিলিস্তিনে পাঠান না কেন ওইখানে তো আপনার খলি শুয়ে আছে ওইখানে তো মুসা আলসলাম শুয়ে আছে ওইখানে তো সত্তর নবী শোয়া আছে ওটা তো দিয়ারুল আম্বিয়া নবীনের জাগা ওইখানে তো সর্বপ্রথম কেবলা তো ওইখানে বাইতুল মুখাদ্দস্ত ওইখানে আপনার বন্ধু তো নবীদেরকে করলো জমা করলেন ওইখানে আপনি আল্লাহ বলতে চাইতেছে পাঠাই তো পাঠাই কি করে এদের চেহারা তো দেখ এরা আমাকে আল্লাহ বলে স্বীকার তো করে কিন্তু এদের কাছে তো প্রমাণ নাই যে আমাকে ভালোবাসে বলে তো কিন্তু প্রমাণ তো নাই কোনো প্রমাণই যদি না দিত একটাই যদি করত আমি ডাকতে দেরি ছুটা সব পায়ে পড়তে যদি দেরি না করতো তাইলেও তো হইতো আমি তো ডেলি পাঁচ বার ডাকি কে ডাকে দুনিয়ার পদস্থ লোকদের ডাকে সারা না দিলে হাতকড়ি পড়তে হয় বেরি পড়তে হয় জেল জরিমানা হয় এমন কি হয় গুমো হইতে হয় না হইতে হয় না হ্যাঁ ডেলি পাঁচবার কে ডাকে নিরানব্বই পদের মালিক ডাকে এটাই বুঝি ইহুদিদের কিতাবে লেখা আছে শেষ কথা আমার দুই হাজার নব্বই দশকে আমি দুবাইতে সময় লাগাইতেছিলাম সিলিস্তিনের এক বড় আলেম এখনও জীবিত আছে আমার বড় ঘনিষ্ঠ প্রথম পরিচয় তার সাথে আমরা সেই বয়সেরই ছিলাম এখন তারও পাইকা গেছে আমারও পাইকা গেছে সে আমাকে বলতেছিল শোনো তোমাকে একটা তথ্য দিব আমি বললাম বলো সে বলতেছে আমার বাড়ি হলো তেলাবিবের থেকে সতেরো কিলোমিটার দূর যেইখানে দাজ্জালকে কতল করা হবে ওটাকে আমাদের কোরআনের বাসায় বলে হাদিসের বাসায় বলে বাবে লুট ওইখানে জব করবে ঈশা আলাই হিসালাম দাজ্জালকে ওইখানে আর বাড়ি বলে আমার প্রতিবেশী ইহুদি আলেম আমাকে জিজ্ঞাসা করতেছিল তোমাদের ফজরে আর জুমায় মুসল্লি কিরকম হয় তা আমি জিজ্ঞাসা কর আমি বলতে জবাব বললাম ওকে যে ফজর আর জুমার সাথে তোমার সম্পর্ক কি তুমি তো ইহুদি পরক্ষণে বাবলা ওর সাথে তর্কে জড়ানো ঠিক হবে না ও বললো যে আমার একটা তথ্য জানার দরকার এই জন্য তোমাকে প্রশ্ন করলাম আলেম বলল যে আমি ওকে জবাব দিলাম যে শোনো জুমার তুলনায় আমাদের ফজরে কোনো মুসল্লি হয় না হয় না কি হয় মুসল্লি হ্যাঁ শিবপুরেও তো আছে ফজরে শুধু ইমাম আর মহেম হয় আর কেউ হয় না না হয় না বর্ষার দিনে শীতের দিনে ঠিক না কনকনে শীতের দিনে কোন মুসল্লি মসজিদে আসে না আসে নাকি হ্যাঁ তো বলে আমি বললাম জুমার তুলনায় আমাদের ফজরে কোনো মুসল্লি হয় না তো আলেম চিৎকার দিয়ে বসে ইদান নাহনুফিল আমান তাইলে আমরা এখনো নিরাপদ তোকে জিজ্ঞাস করছি এটার অর্থ কি বলে আমাদের কিতাবে লেখা আছে যেই দিন ফজরের জামাত যেই দিন ফজরের জামাত আর তোমাদের জুমার জামাত সমান হবে ওই দিন থেকে তোমাদের বিজয়ের পালা শুরু হবে আর আক পর্যন্ত তোমরা শুধু মায়ের খাইতে থাকবে এই জন্যই আমি বলছিলাম যে ভালো তোবাসী বলি কোনো প্রমাণ তো নাই যদি একটা প্রমাণ দিতে পারতাম তাইলেই মনে হয় মুসলমানকে কোনোদিন পরাজয় বরণ করতে হয়তো না কোনোদিন বিজাতিদের হাতে নির্যাতিত হইতে হয়তো না কোনোদিন হতো না যদি নামাজের জন্য সালা দিত আজান হইতে দেরি ছুটে আসতে দেরি কর। এই চেহারাটা আল্লাহকে কি করে কালকে দেখাবো বলে বিদায় চলেন আজকে এই মাহফিল থেকে ইসলামী মহাসম্মেলন থেকে যারাই আমরা এখানে আসি আর যারাই আমার কথা শুনতেছেন আসেন মনের থেকে তবা থেকে আমি হাদিস দিয়া প্রমাণ দিব ইল্লামিয়া তুবু আমি হাদিস লম্বা আমি শর্ট দিতেছি শর্ট হাদিসের শব্দ দিতেছি হাদিসে কুছছি হাদিসের শব্দ দিতেছি ইল্লামা ইয়াতুবু ফাআনা তাবিবুহম আল্লাহ বলে তোমরা যদি ইউটার্ন না নিলে কোরআনও বলে লিউদিKahum badal ladhi amilu laallahu yarjun এখন সময় চলে আসছে আমরা যদি ইউটার্ন না নিলাম আল্লাহর কদমে যদি না পড়লাম কদরতই পায় যদি না আসলাম তাইলে আল্লাহর ওয়াদা ওয়াদাঙ্গি কার ইল্লামিয়া তু মুফান তাইলে আমি তোমাদেরকে অপারেশন চালাইতেই থাকবো চালাইতেই থাকবো চালাইতেই থাকবো কেননা আল্লাহ রসুল দুটা কথা বলে গেছেন রসুল সাল্লাল্লাহ আলিসলাম দুটা কথা বলছেন যে আমার উন্মদকে আল্লাহ শাস্তি দুনিয়াতেই দিবে কয় জায়গায় দিবে কয় জায়গায় দুই জায়গায় দিবে দুই জায়গায় একটা দুনিয়া আর একটা কবরে দুনিয়ায় দিবে বলছে দুনিয়ায় কি দিয়া দিবে বলে অহেতুক হত্যা হবে অনার্থ হত্যা আজকে যেইরা ফিলিস্তিনে প্রতিদিন ওরা ছয়ক তো নামাজ পড়ে ছয়ক তো পাঁচ অক্ত তো পড়ে আর এক অক্ত জানাজান নামাজ পড়ে ছয়ক তো নামাজ ওরা পড়ে ডেলি জানাজান নামাজ পড়ে দু একশো লোক ডেলি মারা যায় ওইখানে আল্লাহর বলছে অনার্থক হত্যা আমরা যদি এখনো ইউটার্ন না নিলাম ঠিক না হইলাম তাহলে আল্লাহ অপারেশন চালাই যাবে চিৎকার আমাদেরকে কাজে দিবে না